মানুষ ভাবে প্রেম মানেই সুখ, প্রেম মানেই স্বপ্ন, কিন্তু সবাই জানে না, ভুল সময় ভুল মানুষের প্রতি ভালোবাসা জন্মালে সেই প্রেম হয়ে ওঠে অভিশাপ। আমি একজন বিবাহিত মেয়ে। আজ আমি শোনাব আমার জীবনের সেই সত্য ঘটনা, যেটা হয়তো অনেককেই কাঁদাবে, অনেককে ভাবাবে আর অনেককে শিক্ষা দেবে। আমার নাম সাদিয়া। আমার বয়স ৩২ বছর। গায়ের রং ফর্সা আর আমি দেখতে বেশ মোটামুটি ভালোই। এক কথায় সবাই আমাকে দেখে প্রায় পাগল হয়ে যেত। যাই হোক, বেশি কথা না বলে মূল ঘটনার দিকে আমি এগিয়ে যাই। বন্ধুরা, এবার গল্পটা খুব ইমোশনাল হতে চলেছে। পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের। আর ভালো লাগলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আমার বিয়ে হয়েছিল খুব অল্প বয়সে। স্বপ্ন ছিল সংসার ভরে উঠবে ভালোবাসায়। কিন্তু আমার স্বামী সবসময় ব্যস্ত থাকতেন, টাকা রোজগার করতেন, কিন্তু আমার দিকে তাকাতেন না। আমার মন, আমার কষ্ট, আমার চোখের জল তার কাছে কোনো দাম ছিল না। দিনগুলো একা কেটে যেত। আর সেই সময় আমার সঙ্গের প্রয়োজন ছিল। স্বামী বাড়িতেই থাকত না। আমি খুব একা হয়ে গিয়েছিলাম। তখনই আমার জীবনে আসে আমার ভাতিজা রাহুল। ছোটবেলায় থেকে ওকে চিনতাম, আপন সন্তানের মতো যত্ন করতাম। কিন্তু একসময় বুঝলাম রাহুল আমাকে অন্যরকমভাবে দেখে। প্রথমে ভেবেছিলাম ভুল বুঝছি, কিন্তু না, সময়ের সাথে সাথে ওর চোখে, কথায়, যত্নে আমি অনুভব করলাম অন্য কিছু। আমি চেষ্টা করেছিলাম ওকে দূরে রাখতে, বোঝাতে এটা ঠিক নয়, কিন্তু আমার ভেতরে এক শূন্যতা ছিল। স্বামীর ভালোবাসা না পাওয়ার কষ্ট আমাকে দুর্বল করে দিল। আর সেই দুর্বলতার সুযোগেই আমি রাহুলকে কাছে টেনে নিলাম। সেদিন আমি শুধু একাকিত্ব থেকে মুক্তি চাইছিলাম, কিন্তু বুঝিনি আমি পা বাড়াচ্ছি এক নিষিদ্ধ পথে। আর শুরু হয়ে গেল আমাদের প্রেমের কাহিনী। আমাদের সম্পর্ক লুকানো ছিল, বাইরের মানুষ কিছু জানত না। দিনে আমি ছিলাম সবার চোখে সম্মানিত একজন স্ত্রী, আর রাতে আমি ডুবে থাকতাম এক গোপন প্রেমে। অনেক দিন ধরেই চলতে থাকে আমাদের লুকোচুরি খেলা। দুজনেই আমরা প্রেমে পাগল হয়ে গিয়েছিলাম।
কে মামি, কে ভাতিজা ভুলেই গিয়েছিলাম তখন। আমি প্রায়ই ভাবতাম, এটা পাপ, এটা অন্যায়। কিন্তু আবেগ অনেক সময় বিবেককে হার মানায়। আমি ভেবেছিলাম হয়তো এভাবেই শান্তি পাব, কিন্তু শান্তি তো পাইনি, বরং প্রতিদিন ভয়ের মধ্যে বেঁচেছিলাম। একদিন আমাদের সেই গোপন সম্পর্ক ধরা পড়ে গেল। আমার স্বামী জানতে পারলেন সব। সেদিন তার চোখে আমি প্রথমবার দেখেছিলাম আগুন, রাগ, ঘৃণা আর হতাশার আগুন। রাহুলের পরিবারও ওকে ত্যাগ করল। সমাজ আমাদের দিকে আঙুল তুলল। চারপাশে শুধু ঘৃণা, অভিশাপ, অপমান। আমি হঠাৎ বুঝতে পারলাম, আমার ভুল শুধু আমার জীবন নয়, রাহুলের জীবনকেও শেষ করে দিল। আমার স্বামী আমাকে ডিভোর্স দিলেন। আমি সমাজে আর মুখ দেখাতে পারলাম না। রাহুলও সবাই থেকে দূরে চলে গেল। আমাদের প্রেম শেষ হলো এক ভয়াবহ ধ্বংসে। আজ আমি একা। যাকে ভালোবেসেছিলাম সে নেই, যাকে স্বামী ভেবেছিলাম সেও নেই। আমার জীবনের প্রতিটা মুহূর্ত আমাকে মনে করিয়ে দেয়, প্রেম যদি ভুল জায়গায় হয়, তার শেষ শুধু অশ্রু। আমি জানি, আমার গল্প শুনে হয়তো অনেকেই আমাকে দোষ দেবেন। হ্যাঁ, আমি দোষী, কিন্তু আমি চাই না আর কেউ আমার মতো ভুল করুক। একাকিত্বের কষ্ট যতই হোক, ভুল পথে শান্তি খোঁজা উচিত নয়। সাময়িক আবেগে ভুল করলে তার মাসুল সারা জীবন গুনতে হয়। বন্ধুরা, প্রেম পবিত্র জিনিস, কিন্তু যদি সেটা হারাম পথে যায়, তাহলে সেই প্রেমই হয়ে ওঠে অভিশাপ। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।